আমরা জয়ের ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী, কারণ আমাদের প্যানেলটা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের যেই ইনক্লুসিভ এবং যোগ্যতা সম্পন্ন মেধাবী এবং যোগ্যতা দিয়ে আমরা যেই প্যানেলটি করেছি, প্রতিটি পদের বিপরীতে আমরা যাদের দাঁড় করেছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন শিক্ষার্থীরা তাদের কতটুকু পজিটিভ ভাবে তাদেরকে গ্রহণ করছে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই জয়ের ব্যাপারে আশাবাদী।
ভোট গ্রহণ নিয়ে আপনার কোনো অসঙ্গতি আছে কিনা?
ভোট গ্রহণ নিয়ে এখনও কেন্দ্রের সব কেন্দ্রগুলোর পরিস্থিতি মোটামুটি ভালো পর্যায়ে আছে, স্বাভাবিক পর্যায়ে আছে। তবে সকল ভোটারদের একটি আপনার অভিযোগ, কালি মুছে যাচ্ছে, সেটি আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন, গণমাধ্যম কর্মীরাও আপনারা দেখতে পাচ্ছেন, কালি কিন্তু মুছে যাচ্ছে। তো এটি আসলে যাতে এটা নিয়ে কোনো অসঙ্গতি তৈরি না হয়, এটি নিয়ে যেন কেউ কারচুপির সুযোগ নিতে না পারে, সেটি আপনারা এবং নির্বাচন কমিশন দুজনেই লক্ষ্য রাখবেন।
যেভাবে ভোট চলছে, আপনি তো বলছেন এভাবে ভোট চললে আপনারা ফলাফল যাই আসুক শিক্ষার্থীদের রায়টা মেনে নেবেন কিনা?
যদি গণতান্ত্রিক পদ্ধতিতে বিতর্কমুক্ত, প্রশ্নহীন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং মুক্ত একটি নির্বাচন এবং ফলাফল আপনারা ঘোষণা করতে পারেন, কমিশন ঘোষণা করতে পারে, অবশ্যই মেনে নিব। শিক্ষার্থীদের রায় মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তবে শিক্ষার্থীরা একটি রায় দিল, সেটিকেও ঘটনা উল্টে আপনারা যদি অন্যটি করার চেষ্টা করেন, তাহলে শিক্ষার্থীদের পাশে নিয়ে আপনাদেরকে আমরা কঠোরভাবে প্রতিহত করব। দেওয়া হবে, সেই কালিটি কিন্তু দেওয়া হয়নি। এদিক থেকে আমরা নির্বাচন কমিশনের সাথে কথা বলবো, ভোট দিয়ে বের হলাম মাত্র। তো এছাড়া সার্বিক পরিস্থিতি আলহামদুলিল্লাহ এখনও ভালো। আমরা আশা করছি যে আমাদের ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে এবং আমাদের যে ভোটগুলো আমানত হিসেবে জমা দেবে আমাদের নির্বাচন কমিশনের কাছে, তারা সেই ভোটগুলো যেন একদম সুষ্ঠুভাবে, একদম নিরপেক্ষভাবে, সঠিকভাবে গণনা করে সঠিক প্রতিনিধি যে নির্বাচিত হবেন সেটি প্রকাশ করবেন আমাদের নির্বাচন কমিশন। আপাতত এখনও কোনো অসঙ্গতি নাই। যদি কোনো কারচুপির কোনো আমরা সন্ধান পাই বা কোনো এরকম ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের আমরা কোনো আভাস পাই, অবশ্যই আপনাদের জানাবো। আপনারা এটি অবশ্যই প্রচার করবেন সারা দেশের সামনে।
জয় নিয়ে কতটা আশাবাদী আপনারা?
আমাদের প্যানেল ঘোষণা হওয়ার পর থেকে আমরা যেভাবে শিক্ষার্থীদের আমরা ভালোবাসা পেয়েছি এবং তাদের মুখে আমরা এতবার শুনেছি যে এটি বেস্ট প্যানেল, সেখান থেকে আমাদের আসলে আশা বেড়ে গিয়েছে। আপনারা পর্যালোচনা করলেই জানতে পারবেন যে আসলে আমাদের প্যানেলটা কত যোগ্য। আমরা সেই দেশবরেণ্য ক্রীড়াবিদ থেকে শুরু করে বিতার্কিক এবং মেধাবী মেধাবী শিক্ষার্থী, ডিনস অ্যাওয়ার্ড প্রাপ্ত, বাংলাদেশ থেকে বাংলাদেশের প্রতিনিধি হয়ে চায়নাতে ইউথ ইনভয়েস অংশগ্রহণ করে এরকম মেধাবী শিক্ষার্থী সহ আমরা সেই ফ্যাসিবাদ আমলের নির্যাতিত ছাত্রনেতা, স্বৈরাচারী যে বিরোধী যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা সহ যেই আমরা একটি প্যানেল সাজিয়েছি, এত ইনক্লুসিভ প্যানেল হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের প্রচুর ভালোবাসা পেয়েছি। এ ব্যাপারে আমরা জয়ের ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী।
আমরা দেখলাম যে ডাকসু এবং জাকসুতে বেশ ভালো রকমের একটা ভরাডুবি হয়েছে। তো চট্টগ্রামে দুটি পদে আসলে ছাত্রদল উঠে আসতে পেরেছে। তো আপনি আপনার প্যানেল নিয়ে কিরকম চিন্তা করছেন, যে আপনার কি মনে হচ্ছে এখানে কতটি আপনারা পেতে পারেন?
ডাকসু, জাকসু, চাকসুর যারা প্রার্থী এবং যারা ভোটার, রাকসুর থেকে রাকসুর কারোর সাথে কারো কিন্তু মিল নেই। রাকসুর ভোট কেউ চাকসুতে গিয়ে দিবে না, আবার চিটাগাংয়ের কেউ ভোট এখানে দিবে না। আমরা এখানে আমাদের প্রতিনিধি আমরা নিজেরাই নির্বাচিত করব। সুতরাং সেই আপনার যেই চিটাগাং বা ঢাকা বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই ফলাফল হয়েছে সেটির প্রভাব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা একটু সুন্দর ফলাফল নিয়ে আমাদের প্যানেল বের হবে ইনশাল্লাহ।
লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে যে আপনার কাছে জানতে চাই যে বলা হয়ে থাকে একটা বিশেষ দলের ক্যান্টনমেন্ট হচ্ছে এই বিশ্ববিদ্যালয়, তো সেটার কি কোনো নির্বাচনের প্রভাব আছে কিনা?
24 পরবর্তী সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে কারো ক্যান্টনমেন্ট হতে পারে না। আমরা শিক্ষার্থীরা ভোটের ব্যালটের মাধ্যমে প্রমাণ দিয়ে দিবে এটি আসলে শিক্ষার্থীদের ক্যান্টনমেন্ট, এটি কোনো দলের ক্যান্টনমেন্ট নয়।
শিক্ষার্থীদের কাছে কি আশ্বাস পেয়েছেন, কেমন আশ্বাস?
হ্যাঁ, অবশ্যই শিক্ষার্থীদের কাছে আশ্বাস পেয়েছি। শিক্ষার্থী আমাদের প্যানেল ঘোষণা হওয়ার পর থেকে শিক্ষার্থীদের কাছ থেকে আমরা ভালোবাসা পাচ্ছি, আশ্বাস পাচ্ছি। আমরা জয়ের ব্যাপারে আশাবাদী। শিক্ষার্থীদের ভালোবাসায় আমরা ইনশাল্লাহ জয় হব। আপনারা ব্যালট পেপারের মাধ্যমে সেই প্রমাণ পাবেন।
গতকালকে আপনাদের নামে একটা অসঙ্গতি আসছে, কেন্দ্র মানে আমানুল্লাহ আমান উনি ঢুকে পড়ছিল, এই বিষয়ে আপনার মতামত কি?
আসলে আমি তো প্রার্থী, আমি আমার ভোট নিয়েই ব্যস্ত। এটা ঢুকেছিল, আমিও শুনছিলাম। এ ব্যাপারে আমি আসলে সম্পূর্ণ না জেনে, ঘটনাটি না জেনে আমি আসলে মন্তব্য করতে পারছি না।
আর যদি নির্বাচনের পরিবেশ শেষ পর্যন্ত এরকম থাকে তাহলে ফলাফল যেটা আসুক মেনে নেবেন কিনা?
নির্বাচন একদম ভোট গণনা পর্যন্ত যদি গণতান্ত্রিক পদ্ধতিতে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়, ফলাফল যাই আসুক, সেটা শিক্ষার্থীদের রায় যাই আসুক, আমরা মেনে নেব। তবে আমরা কিন্তু জয়ের ব্যাপারে আশাবাদী।
ধন্যবাদ।